হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, সামনেই লোকসভা ভোট, আর ঠিক তারই আগে বদলে যেতে চলেছে বেশ কিছু নিয়ম। অর্থাৎ এই মার্চ মাস শুধু মার্চ মাস নয়, দেখা যাচ্ছে কি এখন প্রত্যেক মাসেই কিছু না কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। প্রত্যেক মাসেরই প্রথম থেকে অর্থাৎ এক তারিখ থেকে বিভিন্ন জিনিসপত্রের দামে কিছু বদল আসতে চলেছে এবং এবারের মার্চ মাসেও তার অন্যথা কিছু হবে না। অর্থাৎ এই মার্চ মাসেও বেশ কিছু নিয়ম বদলে যাচ্ছে। আর এখনকার দিনে এই প্রত্যেক মাসে কি কি নিয়ম বদলে যাচ্ছে এইগুলি যদি আপনি না জেনে থাকেন বা না জানতে পারেন, তাহলে আগামী দিনে চলার পথে আপনার বিভিন্ন রকম বাধার সম্মুখীন হতে হতে পারে। তাই বিপদে পড়ার আগে এই সমস্ত বিষয়গুলি অবশ্যই আজকের ভিডিও থেকে জেনে নিন যে আপনার চলমান জীবনে কোন কোন জিনিসের পরিবর্তন হতে চলেছে। তো মূল বিষয়ে যাওয়ার আগে অবশ্যই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, এক মার্চ থেকে বদলে গেল এই পাঁচটি নিয়ম, ঝামেলা থেকে বাঁচতে একে একে দেখুন। দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় মাস ফেব্রুয়ারি শেষ, এসে গেল তৃতীয় মাস মার্চ। তবে মার্চ মাসের গুরুত্ব বাজার এবং আর্থিক ক্ষেত্রে ব্যাপক, কারণ ভারতবর্ষে যে আর্থিক বর্ষ মেনে চলা হয় তাতে মার্চ হলো ইয়ার এন্ডিং মান্থ। ফলে এই মাসে অনেক হিসেব নিকেশ করা, জরুরি কাগজপত্র জমা দেওয়ার মতো ব্যাপার চলে। এদিকে প্রতি মাসের শুরুতেই একগুচ্ছ নতুন নিয়ম কানুন বলবৎ হয় প্রশাসনিকভাবে। তাই আসুন দেখে নেওয়া যাক মার্চ মাসের শুরুতে কি কি নিয়ম বদলে যেতে চলেছে। প্রতি মাসেরই এক তারিখ অনেক জরুরি জিনিসপত্রের দাম, নিয়ম কানুন বদলে যায়। এক মার্চও তাই হবে। তাই আসুন সমস্যায় পড়ার আগে নিয়ম বদলের তারিখগুলো ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নেওয়া যাক। জ্বালানির দাম, পেট্রোল, ডিজেল ও সিএনজি গ্যাসের দাম প্রতি মাসের এক ও ষোলো তারিখ সকালে পর্যালোচনা করে ঠিক করে রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলি। সেই রীতি মেনেই এক মার্চ সকালে জ্বালানির নতুন দাম ঠিক হবে। তবে সামনে লোকসভা নির্বাচন থাকায় জ্বালানির দাম তেমন একটা নাও বাড়তে পারে, এটা কিছুটা হলেও স্বস্তির খবর। উল্টে শোনা যাচ্ছে ডিজেলের দাম কিছু টাকা হলেও কমতে পারে। এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম, রান্নার গ্যাসের দাম কত হবে তা প্রতি মাসের প্রথম দিন রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলি বৈঠক করে ঠিক করে। আগস্ট মাসে ডোমেস্টিক রান্নার গ্যাস সিলিন্ডারের দাম দুশো টাকা করে কমিয়েছে রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলি। গত কয়েক মাস বাড়ির রান্নার গ্যাস সিলিন্ডারের দাম বাড়েনি, তবে বাণিজ্যিক রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কখনো বাড়ছে, আবার কখনো একটু কমছে। তবে সামনে যেহেতু লোকসভা নির্বাচন আছে, তাই এক্ষুনি বাড়ির রান্নার গ্যাসের দাম বাড়ার সম্ভাবনা বেশ কম বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
ব্যাংকে বড় ছুটি। প্রতি মাসেই কদিন ব্যাংক ছুটি থাকবে তার তালিকা বের করে আরবিআই। ইতিমধ্যেই মার্চ মাসে ব্যাংক কদিন ছুটি থাকবে তার তালিকা বেরিয়ে গিয়েছে, আর তাতে দেখা যাচ্ছে বিভিন্ন উৎসব অনুষ্ঠানের কারণে মার্চ মাসে চোদ্দ দিন ব্যাংক বন্ধ থাকবে। তবে আর্থিক বর্ষের শেষ মাসে এত বেশি ছুটি থাকায় চিন্তায় পড়েছেন গ্রাহকরা। ফাস্ট্যাগ বাতিল হলে গুনতে হবে মোটা জরিমানা। গাড়িতে লাগানো ফাস্ট্যাগের কেওয়াইসি করার শেষ দিন ছিল উনত্রিশ ফেব্রুয়ারি। আগেই জাতীয় সড়ক কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে, যারা নির্ধারিত সময়ের মধ্যে ফাস্ট্যাগের কেওয়াইসি করবে না, এক মার্চ থেকে তাদের দ্বিগুণ টোল ট্যাক্স দিতে হবে। কারণ নির্ধারিত সময়ের মধ্যে কেওয়াইসি না করলে ফাস্ট্যাগ বাতিল হয়ে যাবে। কঠোর সোশ্যাল মিডিয়া বিধি। এক মার্চ থেকে ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স অর্থাৎ পূর্বতন টুইটার কিছু পোস্ট করা বা শেয়ার করার আগে দশ বার ভেবে নিন, কারণ সোশ্যাল মিডিয়া নিয়ে কেন্দ্রীয় সরকার এক নতুন নিয়ম নিয়ে এসেছে যা এক মার্চ থেকে বলবৎ হচ্ছে। এই নিয়মের ফলে সোশ্যাল মিডিয়ায় কেউ কোনো মিথ্যে বা বেঠিক তথ্য পোস্ট করলে বা শেয়ার করলে মোটা টাকা জরিমানা দিতে হবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়গুলি ঠিক কি বলা হলো। আগামী দিনে যদি এক্ষেত্রে আরো কোনো বড় পরিবর্তন আসে বা কোনো নতুন আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি সম্বন্ধে যদি কোথাও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এছাড়া ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।